হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের বাস মোডটা হচ্ছে মূলত TR ট্রাভেলসের। তো এটা হচ্ছে মূলত ইমাদের একটি স্ক্রিন ব্যবহার করতেছি, তো যার ফলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। তো এই বাসপোর্টটা কিন্তু আমি ফার্স্ট রিভিউ করতেছি। তো এই বাসপোর্টটা কিন্তু অনেক অসাধারণ একটি বাস মোড। তো এই বাসপোর্টটা আপনারা যদি পেতে চান অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে এটা কবে নাগাদ রিলিজ করা হবে আপনাদের মাঝে, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন। না যারা স্কিপ করুন ভিডিও তারা অবশ্যই এই মোডটা কবে রিলিজ হবে সেটা আপনারা জানতে পারবেন না। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টুং টুং করে বাজিয়ে রাখুন, যেন আমাদের চ্যানেল থেকে এই মুহূর্তে যখন রিলিজ করা হবে তখন নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছাবে। তো এই পাসপোর্টটার কিন্তু প্রথমে আপনাদেরকে বলিনি, এটা প্রথম ড্যাশবোর্ডটা ইন্টু পার্টটা দেখাবো, তাহলে বুঝতে পারবেন এই পাসপোর্টটা কতটা রিয়েলিস্টিক। আর বর্তমান মালেও আমাদের যে সিস্টেম করে দিছে, যেটা হচ্ছে ড্রাইভিং ভিউটা আপনি প্যাসেঞ্জার করতে পারবেন। তো দেখেন আমি কিন্তু ড্রাইভিং ভিউটা কিন্তু প্যাসেঞ্জার করে নিয়েছি, যার ফলে দেখতেন আরও সুন্দর এবং রিয়েলিস্টিক লাগতেছে। আর দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড এবং ইন্ট্রো পার্টটা কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ছিল। আর উপরে কিন্তু ডিজিটাল একটি ঘড়ি অ্যাড করানো আছে, যার কারণে কিন্তু দেখতে আরও সুন্দর লাগতেছে। এবং ইন্ট্রো পার্ট দেখাই দিলাম আপনাদেরকে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এটা যে ফ্রন্ট লুকটা আছে এবং ব্যাক সাইডটা কিন্তু আরও অসাধারণ মারাত্মক লেভেলের, যেটা দেখলে আপনারা অনেকটা চমকে যাবেন যে এতটা সুন্দর ফ্রন্ট এবং ব্যাক সাইডটা। তো বাসিটা আমার মনে হয় ফ্রন্ট এবং ব্যাক সাইডটা কিন্তু এটাই মনে হয় ফার্স্ট, আমার যা মনে হয়, ঠিক আছে? আপনাদের কাছে কেমন লাগে বলবেন। তো আসেন ফ্রন্টটা দেখার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ফ্রন্ট। আর ফ্রন্টের যে রিয়েলিস্টিক আপনার ইন্ডিকেটারগুলো আছেন, আর দেখেন আমি এটা জুম করে দিলাম, দেখতে সুন্দর হবে। তো হিনোর একটা লোগো দেওয়া আছে, কিন্তু ফ্রন্টটা দেখতে আমার কাছে জোস লাগতেছে। আর পিছিয়ে যে চাকাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারেন। দেখেন চাকাটা কিন্তু পুরো রিয়েলিস্টিক, রিংটা কিন্তু পুরো জোস। আর যে স্ক্রিন দেখতে পাচ্ছেন, স্ক্রিনটা মূলত RS game zone, অর্থাৎ রাফি ভাই কিন্তু মেক করছে। তো রাফি ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা স্ক্রিন দেওয়ার জন্য। তো দেখেন ব্যাক সাইডের ইন্ডিকেটার কিন্তু অনেক একটু সুন্দর। আর এই যে ব্যাক সাইডের ডিজাইনটা তো ভালো লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আসুন এবার এটা দেখবো তিনটে অ্যানিমেশন। তো প্রথম অ্যানিমেশন পেয়ে যাবেন যে যাত্রীরা রিমুভ হয়ে যাবে আর ব্যাক চলে আসবে। আর দ্বিতীয় অ্যানিমেশন পেয়ে যাবেন দুই সাইডে যে পর্দা আছে সেই পর্দা রিমুভ হয়ে যাবে আর ব্যাক চলে আসবে। আর তিন নম্বর অ্যানিমেশন পেয়ে যাবেন ভিতরে যে বাম পাশে সুপার বাজার দাঁড়ানো আছে সে রিমুভ হয়ে যাবে আবার ব্যাক চলে আসবে। এটা ছিল তো মূলত তিনটে অ্যানিমেশন। তো আসুন এবার আমরা ব্রেকটা দেখবো। আর ব্রেকটা সম্পূর্ণ এখানে হাইড্রোলিক করা হয়েছে, যার কারণে কিন্তু গাড়ি দুলবে। আর এটা হচ্ছে নাইট, মানে রাতের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন রাতে যে ফ্রন্টের যে লাইটগুলো ইন্ডিকেটারগুলো কতটা রিয়েলিস্টিক জ্বলতেছে। আর ফ্রন্টের কিন্তু পার্পল কালার ইউজ করা হয়েছে এখানে, যার ফলে দেখতে কিন্তু আরও সুন্দর লাগতেছে। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এর রিলিজের বিষয়টা বলে দিই, তো আমার ডেসক্রিপশন বক্সে একটা চ্যানেল থাকবে, ওই চ্যানেলে যদি আপনার পুরোপুরি 3000 সাবস্ক্রাইব পূরণ করে দেন তাহলে কিন্তু এই মোডটা সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করা হবে। তো যাই হোক, 3000 সাবস্ক্রাইব পূরণ করে দেন আর মোডটা ফ্রিতে নিয়ে নেন, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিলাম। তো এখান থেকে বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।